নমস্কার, কেমন আছেন সবাই? দিনলিপির আরেকটি দিনে আপনাদের স্বাগত জানাই। আজ করব ডালিয়ার খিচুড়ি। নিরামিষ খাবো, তাই ভাবলাম আলু, পেঁপে, কাঁচা লঙ্কা দিয়ে আর একটু আদা দিয়ে আমি ডালিয়ার খিচুড়িটা বানাবো। তেল গরম হলে ফোড়ন দেব জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ডালিয়াটা যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আমি পেঁপে আর আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব। আর ডালিয়াটাকে আগে ভালো করে ধুয়ে 15 মিনিট মতো ভেজিয়ে রেখেছিলাম। দিয়ে দেব সামান্য নুন, হলুদ আর আদা কুচি আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালো করে মিশিয়ে ডালিয়াটা দিয়ে এবার মিশিয়ে নেব। নিরামিষ রান্না করলে গোবিন্দভোগের খিচুড়ি যেমন, ডালিয়ার খিচুড়িও সেরকমই করি আমি। আবার কখনো কখনো চটজলদি টিফিনে খেতে হলে সবজি ছাড়াই একটুখানি জল দিয়ে করে নিই, খেতে কিন্তু বেশ লাগে। বেশ খানিকটা গরম জল দিয়ে দিলাম আর নুনটা স্বাদ মতো দেখে আর একটু নুন দরকার ছিল সেটুকু দিয়ে দিলাম। এবার একটু চিনি দিয়ে দেব আর ঘি গরম মশলা ফুটে এলেই নামিয়ে দেব। তো সহজ পদ্ধতিতে এই ডালিয়ার খিচুড়িটা আপনাদের কেমন লাগলো খেয়ে জানাবেন কিন্তু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাবা ভোলানাথের আশীর্বাদ প্রাপ্ত হন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।